বন্ধুরা, আমরা আজকে এসেছি বিরুলিয়া জমিদার বাড়িতে। এই আপনারা দেখতে পাচ্ছেন বিরুলিয়া জমিদার বাড়ির বংশধর, ওনার সাথে আমি অনেকক্ষণ কথা বললাম। এই যে এসব সব এসব বাচ্চা কাচ্চাও দেখতে পাচ্ছেন, এরাও বংশধর, জমিদার বাড়ির বংশধর। আমার খুব ভালো লাগলো ওদের সাথে কথা বলে, আর বিশেষ করে ভালো লাগলো আমি দাদার সাথে কথা বলে। আমি অনেক ইতিহাস জানলাম এই বিরুলিয়া জমিদার বাড়ির সম্বন্ধে, তারপরে সাভারে আড়াপাড়া জমিদার বাড়ির সম্বন্ধে জানলাম। আমাকে খুব ভালো লাগলো। আপনারা এই দাদার জন্য দোয়া করবেন যেন আমরা এই জমিদার বাড়ির বংশধরকে অনেক বছর দেখতে পারি, ওনা ওনার যেন ভালো মতো থাকতে পারে। আপনারা দোয়া রাখবেন। জি, ধন্যবাদ।
তুরাগ নদীর পাড়ে একটি জমিদার বাড়ি, তার নাম বিরুলিয়া জমিদার বাড়ি। আপনারা আমি আপনাদেরকে সেই বিরুলিয়া জমিদার বাড়ি দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন একটি সরু পথে আমি যাচ্ছি, অথচ এই পুরো অঞ্চলটাই বিরুলিয়া জমিদার বাড়ির আন্ডারে ছিল। এখন বিরুলিয়া জমিদার বাড়ির ভিতরে যাওয়ার জন্যই রাস্তা নেই। আপনি দেখতে পাচ্ছেন বিরুলিয়া বাড়ির ঢোকার জন্য একটি ছোট্ট একটি সরু পথ। এই সরু পথ দিয়েই জমিদার বাড়ির বংশধররা এখন এই বাড়িতেই যাতায়াত করেন। সব বেদখল হয়ে গেছে আশেপাশে সমস্ত জায়গা জমি।
সংস্কার করতেছেন
হ্যাঁ, আমার ভাইয়ে করে, ছোট ভাই, ছোট ভাই করে।
না? এইরকম সংস্কারটা যদি, হ্যাঁ হ্যাঁ সংস্কার যদি করতো তাহলে আমরা ইতিহাসটা আরো অনেক পাইতাম।
না, ভাঙ্গা গেছিল তো। হ্যাঁ, ভাঙ্গা গেছিল, ফাঁকা ফাঁকা, যার যেটুকু করা যায় আর কি করে।
করতেছে এভাবে।
এখানে ভাঙ্গা ভাঙ্গা ছিল।
এর মধ্যে নাম ছিল কি?
রজনীকান্ত ঘোষ।
রজনীকান্ত ঘোষ।
আপনি এই জমিদার বাড়ির কততম বংশধর?
আমার ওনার পরে আমার বাবা গেছে। হ্যাঁ, রজনীকান্ত ঘোষের চাচা লাগতো আমার বাবা, সন্তান ছিল সে। তারপরে তারপরে জ্যাঠাই গেছে, তারপরে আমরা,
আপনার কয় ভাই বোন?
আমার তিন ভাই।
তিন ভাই কি এখানেই আছেন না
একজন চাকরি করে, সরকারি চাকরি, আর একজন চাকরি করে।
আপনাদের?
আমিও চাকরি করতাম।
ও আচ্ছা, আপনার
রিজার্ভে গেছি আমি চোদ্দ বছর।
আচ্ছা আচ্ছা। আপনাদের পুরো পুরুষ জমিদারি করে গেছে কত বছর?
আমি তো দেখি নাই, তবে বাবার কাছে শুনছি আর কি।
না শুনছেন তো?
হ্যাঁ, তাল্লুক কিনছিল, জমিদারি কিনছিল। হ্যাঁ, আমার জমিদারের কাছে জমিদারি কিনছি,
আচ্ছা, মানে জমিদারের কাছে জমিদারি কিনে নিয়েছে আর কি।
কিনছি। হ্যাঁ, সাভারের জমিদার আছে না, নল্লি মনসা, আড়াপাড়া জমিদার বাড়ি, তার কাছে টাকা পাইতো, টাকার বিনিময়ে তার তালুক লেগে দিত।
আচ্ছা, আড়াপাড়া জমিদার বাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তো আবার হ্যাঁ জমিদার হয়েছে।
আচ্ছা আচ্ছা।
এটা সত্য ঘটনা, পেপারে আইছে, অনেক কিছু চাইছে।
হ্যাঁ হ্যাঁ।
না, আমরা আসলে কি মানে ইতিহাস সম্বন্ধে একটু আমাদের জানতে চাই।
হ্যাঁ
যেমন আপনি আসেন বিধেই কিছুটা জানতে পারলাম, তা তাছাড়া বই পুস্তক নিয়ে আমরা অতটা আমাদের মন মতো হয় না।
হ্যাঁ না
যেমন আপনি একদম সরাসরি হ্যাঁ বললেন আপনি।
বললাম তো, যা বাবার কাছে শুনছি তাই, আমি তো দেখি নাই, শুনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নবাব স্টেটের অধীনস্থ জমিদার ছিল, কেউটা ছিল সেই জমিদার।
আচ্ছা আচ্ছা, আমি এখানে অনেকগুলো জমিদার বাড়ি দেখলাম, এখানে সবাই জমিদার ছিল?
ওরা জমিদার তো ছিল না, ওরা তালুকদারি ছিল, পয়সা পাতি ছিল, বলছেন না, পয়সা পাতি ছিল। ওই আমরা বাড়ি, হ্যাঁ
আচ্ছা, বিরুলিয়া জমিদার বাড়ি বলে, এর মূলত কোন বাড়িটা বলে?
এই বাড়িটাই,
এটাই না? হ্যাঁ, আমাকে এক এক হিন্দু ভদ্রলোক আমাকে বলছে, আমাকে ওনার লোকেশনটাও বলছে আপনি এখানে যান, এখানে গেলে আপনি সঠিক ইতিহাস পাবেন।
এই বাড়ি। এটা অনেক পেপারে উঠছে তো,
আচ্ছা,
বলবো না। হ্যাঁ,
আপনি আপনি কিসে আছিলেন চাকরি?
বন বিভাগে।
বন বিভাগে। হ্যাঁ। তোমরা কে ভালো পারো?
হুম
তোমার তিনজনের মধ্যে কে ভালো পারো?
কি
ভালো পারো কে খেলতে?
আমি আমরা তিনজনই, আমরা তিনজনই, আমরা তিনজন, তিনজন।
আমি তৃতীয় আমি।
এই দেখো তো এটা আমাকে, কে ভালো পারো?
ইনস্টাগ্রামে ঢুকে তোকে ঢুকতো না, ইনস্টাগ্রামে ঢুকতোই না,
ওরা পারে।
স্টেক নাই।
নিচে গাড়া গেছে মেয়ে। এই পোলটা মুরগি
রেড খাই দিছি
এটা আমি খাইছি,
ওই যে রেড দে, এই যে এই খায়া দিছি রে।
ওই দিয়েছি আমি, এটা এমনি।
তোমার তিনজনের নাম বলো তো একে একে।
হ্যাঁ জয়
অর্ণব
পোলটা মুরগি।
তোমরা কোন ক্লাসে পড়ো?
I'm four.
Three আউইও three.
I'm four.
তোমার স্কুলের নাম বলো,
বিরুলিয়া সরকারি
ভালো করে বলো, ভালো করে বলো।
বিরুলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এই বিরুলিয়ার জমিদার বাড়ির জমিদারের বংশধর এই বাচ্চাগুলো।
দাদার নাম কি?
আমার নাম ভূপেন্দ্র চন্দ্র ঘোষ।
বিরুলিয়া অনেকগুলো পুরনো ভবন আছে, তার মধ্যে বিরুলিয়া অরিজিনাল জমিদার বাড়ি হচ্ছে গা এটা। বিরুলিয়া জমিদার বাড়িটা ভিডিও করার পরে আমি ভাবলাম নৌকা পথেই আমি ঢাকা বেড়িবাঁধ যাব। বিরুলিয়ার জমিদার বাড়ির বর্তমান যারা এই জমিদারের বংশধর, ওনাকে জিজ্ঞেস করলাম, ওনা আমাকে বলে দিল আপনি এখান থেকে নৌকাতে চড়ে বেড়িবাঁধে চলে যান, পাঁচ টাকা ভাড়া নেবে। তাই আমি সিদ্ধান্ত নিলাম আমি এখান দিয়েই আসব। আবার দেখতে পাচ্ছেন ইঞ্জিন চালিত নৌকা, এই নৌকা দিয়েই আমি বেড়িবাঁধে যাব। বেড়িবাঁধ থেকে যাব মিরপুরে, তারপর ওখান থেকে চলে যাব আমার বাসাতে। বন্ধুরা, সাভার বিরুলিয়া জমিদার বাড়ি ছাড়াও এই বিরুলিয়া গ্রামে আরও কয়েকটি পুরনো বাড়ি আছে, জমিদার আমলের বাড়িগুলো। আমি সেগুলো আপনাদেরকে পর্যায়ক্রমে কয়েকটি ধারাবাহিকভাবে দেখাবো, আপনারা দেখবেন সেই ভিডিওগুলো। আমার কাছে মনে হয় সেই ভিডিওগুলো আপনার কাছে অনেক ভালো লাগবে। আপনারা এখানে আসতে পারবেন মিরপুর এক নম্বর থেকে বিরুলিয়া ব্রিজের বাসে নেমে বিরুলিয়া ব্রিজ দিয়ে যেতে পারবেন, অথবা বেড়িবাঁধ হয়ে এই তুরাগ নদী পার হয়েও যেতে পারবেন। যদি নৌকা পথে আপনাদের ভালো লাগে তাহলে আপনারা এই পথেই যেতে পারেন।